আমরা বেশ কয়েকদিন থেকেই আমাদের এখানে বেশ কিছু গাড়ি চুরি হচ্ছিল। চার চাকার দুটো গাড়ি ভোটপট্টি এরিয়া থেকে চুরি হয়েছে এবং মোটরসাইকেলও চুরি হয়েছে, বাড়িও চুরি হচ্ছিল। আমরা পিসি পার্টি এবং ভোটপট্টির ওসি, আমাদের থানার টিম, আমরা কন্টিনিউ চেষ্টা করছিলাম যে হচ্ছে এই গ্যাংটাকে ধরার জন্য। আলটিমেটলি আমরা গত সাতাশ তারিখে আমরা একটা চেস করে একটা টাটা এসি গাড়ি আমরা রিকভারি করতে পারি, যেটা আপনার বার্নিশ যে ময়নাগুড়ি রোড আছে সেই ময়নাগুড়ি রোডের ওখান থেকে। আনফর্চুনেটলি আমরা চেস করে সেই চোরটাকে তখন ধরতে পারি না, কিন্তু আমরা কনফার্ম ছিলাম যে যে চুরি করছিল। কালকে আলটিমেটলি আমরা গিয়ে সেই চোরটাকে তার একটি গাড়ি সহকারে, যে দুটো গাড়ি চুরি হয়েছে তার মধ্যে একটা গাড়ি সহকারে আমরা মাথাভাঙ্গা এরিয়া থেকে সেই চোরটাকে আমরা ধরে নিয়ে ধরি এবং তার সঙ্গে সেই গাড়িটাও রিকভারি করি।
কিভাবে ধরলেন আর কি, মানে সোর্সটা?
আমাদের যে এই মিঠুন রায়, মিঠুন রায় মেখলিগঞ্জে বাড়ি, ভোটের বাড়ি বাড়ি এই চুরিগুলো করছিল। এর আগেও ও বিভিন্ন চুরিতে জড়িত ছিল, সেটা আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল। এই মিঠুন রায়কে কালকের থেকে আমরা ট্র্যাক করতে থাকি। সকাল থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ও মাথাভাঙ্গা সাইডে গিয়েছে। সেখানে আমরা ট্র্যাক করতে করতে আলটিমেটলি ওকে ধরতে পারি। ও একটা হাটের দিকে যাচ্ছিল, সেখানে কিছু বিক্রি করার জন্য। সেখানেই আমরা ট্র্যাক করে সেখানে আমরা ওকে ধরি এবং টাটা এসি গাড়িটা আমরা রিকভারি করেছি।
যেই গাড়িগুলো চুরি করেছিল সেই গাড়িতে তো ফাস্ট্যাগ লাগানো ছিল, সেই ফাস্ট্যাগের কোনো সোর্স কি আপনারা সেখান থেকে কোনো রকম?
হ্যাঁ, সেগুলো আমরা ইনভেস্টিগেশনের জন্য সেগুলো আমরা ইউজ করেছি। গাড়িগুলো কোন দিক দিয়ে গিয়েছিল সেই সমস্ত ইনফরমেশন কালেকশন করেই আমরা ওকে ট্র্যাক করতে পেরেছি।
প্রধান স্যার, দুটো গাড়ি যে আছে, দুটো গাড়ি কোন জায়গার কোন জায়গার ছিল গাড়িগুলো?
মানে গাড়ির মালিক পাওয়া গেছে?
না, দুটো গাড়ি ভোটপট্টি এরিয়ার দুটোই গাড়ি, দুটোই টাটা এসির গাড়ি। সেই গাড়ি দুটো গত উনিশ তারিখে একটা, আর একটা গাড়ি হচ্ছে চব্বিশ পঁচিশের নাইটে, এই দুটো গাড়ি চুরি হয় ওখান থেকে। এই অল্প কয়েকদিনের ব্যবধানে দুটো গাড়ি চুরি হয়। দুটো গাড়ি আমরা রিকভারি করতে পেরেছি। কয়েকদিন আগে সাতাশ তারিখে গাড়িটা রিকভারি করি, যেই গাড়িটা আপনারা মানে সেই সময় আমরা ধরতে পারিনি চোরটাকে, কালকে আমরা চোরটাকে ধরতে পেরেছি। এবং এর মধ্যে এদের একটি গ্যাং আছে, ও স্বীকার করেছে, বেশ কয়েকজন আছে। এই মোটরসাইকেল চুরির কথা অলরেডি পাঁচখানা মোটরসাইকেল চুরি ও ময়নাগুড়ি থেকে করেছে, সেটাও স্বীকার করেছে। এবং ও বিভিন্ন হাউস থেফট, যে সমস্ত বাড়ি চুরি হয় সেই বাড়ি চুরিগুলোর মধ্যেও জড়িত আছে। আমরা এদেরকে বারো দিনের পিসির জন্য প্রেয়ার করছি। আমরা পিসি পেয়ে বাকি যে গ্যাং মেম্বার আছে এবং অন্যান্য চুরির যে সামগ্রী আছে, মোটরসাইকেল এবং অন্যান্য হাউস থেফটের যে সমস্ত জিনিস আছে সেগুলো রিকভারি করার চেষ্টা করছি।
আজকেই তুলবেন তো?
হ্যাঁ, আজকেই আমরা কোর্টে পাঠাচ্ছি, বারো দিনের রিমান্ডে প্রেয়ার করছি।
স্যার, এই গাড়িগুলো চুরির পর কি করা হতো? মানে ব্যবহার, মানে অন্য কোথাও বিক্রি করা হতো না ও নিজেরা ইউজ করতো স্যার?
না, আমরা এই দুটো গাড়িতে যেটা দেখতে পেলাম, এই গাড়ি দুটো, এর আগের গাড়িটা যেটা আমরা চেস করে ধরতে পারিনি, আমরা গাড়িটা পেয়েছিলাম, তাতে আমরা দেখতে পেলাম যে হচ্ছে ও নিজেই গাড়িটা চালাচ্ছিল এবং এই গাড়িটাও দেখলাম যে হচ্ছে ও নিজেই চালাচ্ছিল এই গাড়িটা, এবং গাড়ির নাম্বার প্লেটটা ও চেঞ্জ করেনি।
আর বাইকগুলোর ক্ষেত্রে?
বাইকগুলো ও যেটা স্বীকার করেছে, বাইকগুলো ও কুচবিহার ডিস্ট্রিক্টের দু এক জায়গায় ওরা বিক্রি করেছে, সেটা ইনভেস্টিগেশন আমরা করছি।
এই বর্ডার এলাকা বলতে পারি?
যেটা সেটা আমাদের ইনভেস্টিগেশনে উঠে আসবে, রিমান্ডে নিয়ে আসলে।
স্যার, কোনো চাবি পাওয়া গেছে নাকি? কোনো চাবি পাওয়া গেছে এর কাছ থেকে, একাধিক চাবি?
হ্যাঁ, এখনও আমরা সেটা আমরা রিমান্ডে নিয়ে আসি, নিয়ে আসার পরেই তারপরে আমরা ওটা ডিসক্লোজ করতে পারবো। আর যা যা রিকভারি হবে সেটা আমরা আপনাদেরকে সেটা জানিয়ে দেবো।
স্যার, আপাতত কি গ্রেপ্তার এক?
হ্যাঁ, গ্রেপ্তার এক, আমাদের দুটো গাড়ি রিকভারি আছে, এটাই আছে।
আচ্ছা।
ঠিক আছে।